আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি নিয়ে আসছি, এটি জাপানি গাড়ির মতো টাটা সুপার, কিন্তু গাড়িটা জাপানি করা হয়েছে। টাটা সুপার এই গাড়িটি গ্যাস করা হয়েছে। ইঞ্জিন হচ্ছে 7K engine, গ্যাসের সিলিন্ডার হচ্ছে তিনটি, 40 করে তিনটা 120। সকল কাগজপত্র up to date, model 2016। Digital number plate, smart card পাবেন। Digital number plate, smart card বিআরটিতে আবেদন করা হয়েছে। Digital number plate, smart card লাগাই দেওয়া হবে গাড়িটির। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি একদম শোরুম কন্ডিশন, অরিজিনাল কালার সাদা ছিল, আমরা শুধু কালারটা চেঞ্জ করছি, কারণ কাগজপত্রে গাড়িটি আছে ইয়েলো ব্লু, মানে নীল হলুদ। গাড়িটির কাগজপত্রে যেরকম নীল হলুদ, আমরা কাগজপত্রটা শুধু কাগজের সাথে রঙেরটা কালার করছি, এটাই। এই গাড়িটির চারটি চাকা চারটি চাকাই নতুন, চারটি চাকা চারটি চাকাই নতুন। গাড়িটি 9 ফিট বডি, গাড়িটির বডিটা অনেক হেভি বডি, দেখেন বডিটা একদম ফ্রেশ অবস্থায় আছে, 9 ফিট বডি। এই গাড়িটি আসলে নতুন হচ্ছে 13 লাখ টাকা। আর যেহেতু এখন বর্তমানে জাপানি গাড়ির মডেল নাই, জাপানি গাড়ির 2000 মডেলের গাড়ির দামও আছে 6 লাখ 7 লাখ টাকা। আসলে জাপানি গাড়ি কিনা যেভাবে আর চালায় শান্তি পাবেন, এই গাড়িটাও ঠিক সেম। আমি আপনাদেরকে গাড়ির ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশনটা দেখেন। যারা এই গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। গাড়িটি একদম সিট হইতে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আপনাদেরকে আমি চাকার কন্ডিশন ও চেসিসের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, সামনের বাম পাশের চাকাটা দেখেন নতুন, চেসিসটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে চেসিসটা। এই যে দেখেন গ্যাসের বোতল, এই একটা গ্যাসের বোতল, এই দুইটা গ্যাসের বোতল, এই তিনটা। গাড়িটি গ্যাস করা, পিছনের ডান পাশের চাকাও নতুন। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আমি পিছনের বাম পাশের চাকাটা দেখাচ্ছি। এই যে দেখেন, পিছনের বাম পাশের চাকা দেখেন, তারপরে চেসিসটা দেখেন একদম ফ্রেশ, সামনের বাম পাশের চাকা। গাড়িটি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটি ফ্রেশ অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। এই যে লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস, এই লক্ষ্মীপুর পল্লী বিদ্যুতের অফিসের পাশে আছে লক্ষ্মীপুর model school and college, এটার পাশে আমাদের দোকান।
যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। 2016 মডেল এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। যেহেতু গাড়িটি গ্যাসে চলা গাড়ি, গাড়িটি আপনি জাপানি গাড়ির মতো চালায় আরাম পাবেন। চাকার সাইজ 14 সাইজ। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,80,000 টাকা। মাত্র 3,80,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।